রে ভাই, প্রবাসীরা যে কি জিনিস, এই কয়দিন যে কয়দিন নেট বন্ধ ছিল অলরেডি আর কেউ না বুঝুক, আমি বুঝছি ভাই, আমি বুঝছি। আমি হচ্ছে অনেকেই জানেন ইন্ডিয়া গেছিলাম এই নেট বন্ধের মাঝখানে, আমাদের রাজবাড়িতে একটা আন্দোলন হয়েছিল, ওইটার পরে আমি হচ্ছে ইন্ডিয়া গেছিলাম। তো ওইখানে যাওয়ার পরে হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করে একটা পোস্ট করছি, জাস্ট বর্ডার ক্রস করছি, বর্ডার ক্রস করে হচ্ছে পোস্ট করছিলাম যে বাংলাদেশে এরকম অবস্থা, বর্তমানে নেট নাই আর কি কীরকম পরিস্থিতি, ওইটা নিয়ে পোস্ট করছিলাম। প্রবাসীরা আমারে এত কমেন্ট করছে, এত মেসেজ ইনবক্সে মেসেজ করছে, যে কয়দিন ছিলাম আমি ভাই বুঝছি একদম পুরা দমে। তো যাই হোক ভাই, প্রবাসীদেরকে স্যালুট, অনেক অনেক স্যালুট। আর আমি যে ভিডিওটা আপলোড করছিলাম ইউটিউবে, মানুষ প্রবাসীরা যারা ছিল একদম তো পাগল হয়ে গেছে বললামই। তো না এখন বর্তমানে হচ্ছে বাংলাদেশে আছি, এখন নামাজ পড়ে বেরোলাম আমরা। এই যে আমরা পোলা পাইন, এই যে
আসসালামু আলাইকুম।
আমরা হচ্ছে নামাজ পড়ে বেরোলাম, অনেক দিন পর ভিডিও করতে আসলাম, যার জন্য হচ্ছে একটু খুশি খুশি লাগতেছে। এই ভিডিওটা আপলোড হবে অনেক দিন পরে, ঠিক আছে। তো যতই হাসি না কেন ভিতরে একটা বিষণ্ণতা কাজ করতেছে। আমরা বাঙালি হিসাবে লজ্জিত যে ঘটনাটা হয়েছে আমাদের।
আবার লকডাউন।
এখন আপাতত লকডাউন কি ছিল ভাই, লকডাউন থেকে বেশি, লকডাউনে তো যদি বলতাম যে ওষুধের দোকানে যাচ্ছি ছেড়ে দিত ভাই, এখন তো ছাড়ে না। এই যে এখানে আমাদের এইটার মাথা হচ্ছে মেইন রোড, আমাদের ঢাকা মহাসড়ক, এখানেই এক অল্প একটু এই যে এই ওয়াল শেষ হলে মেন রোড, এইখানে মিনিমাম তিরিশটা পুলিশ আছে। তো পুলিশের মধ্যে অনেকেই পরিচিত, তো একটু আগে ডাকলো, কথাবার্তা বললাম, কোক খাওয়াইলাম, আমারও খাওয়াইলো। কিন্তু বিষয়টা গাড়ি নিয়ে বের হলেই ঝামেলা শুরু পাঁচটার পরে। তো পাঁচ বিকেলের পর থেকে বাইক নিয়ে বের হওয়ার কোনো কায়দাই নাই, একদম সব কিছু ধাপা ধাপ বন্ধ করে দেয়। তো লকডাউনের থেকেও খারাপ পরিস্থিতি ভাই। আমরা একটু ঘুরি বিকালে, সারাদিন কাজ করি, রাত্রেও কাজ করি, ঘুরি একটু বিকালে, অবস্থা খারাপ।
সকাল আটটাতে রাত আটটা পর্যন্ত বলে।
যাক, আমাদের জন্য যারা এত কষ্ট করতেছে তাদের তাদের তুলনায় আমরা কিছুই করতেছি না, ঠিক আছে। তো যারা শহীদ হয়েছে, যারা মারা গেছে তাদের জন্য দোয়া থাকবে, আপনারা সবাই দোয়া করেন। আর যারা এখনও বাসায় ফিরতে পারতেছে না, অনেক ঝামেলা আছে, তাদের জন্য সবাই দোয়া করেন। আর সবশেষ একটা কথা কি, ইন্টারনেট বন্ধ থাকার কারণে, জানি আমার এই ভিডিওর মাধ্যমে কিছু হবে না, ইন্টারনেট বন্ধ থাকার কারণে প্রবাসীরা আমার জানার মধ্যে প্রায় চার হাজার কত কোটি টাকা জানি দেখলাম, একটা পোস্টে দেখলাম নিউজে, এত টাকা রেমিটেন্স এখন পর্যন্ত আসে নাই, মানে বন্ধ গেছে এই কয়দিনে, মাত্র মাত্র আট সাত সাত আট দিনে ইন্টারনেট নাই, তাই প্রবাসীরা কত টাকা রেমিটেন্স পাঠাইতে পারে নাই, ক্ষতি হয়েছে। এখন আরেকটা বিষয়, আমরা যারা ইউটিউবার আছি, কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা কিন্তু হিউজ পরিমাণে একটা রেমিটেন্স আনি বাইরে থেকে, ডলার আনি, ঠিক আছে। যারা ইউটিউবে কাজ করে, ফেসবুকে কাজ করে, হিউজ পরিমাণ, প্রবাসীদের মতো না হলেও কিছু একটা তো উপকার করতে পারি ডলার এনে, তাই না? তো আমরাও কিন্তু কিছু করতে পারতেছি না। আমাদের সাত আট দিন একদম ভিউজ ডাউন, বাংলাদেশে কোনো নেটই নাই, যার জন্য আমাদের চ্যানেল পেজে ভিউ নাই। হ্যাঁ, আমাদেরও ক্ষতি হচ্ছে, সাথে কিন্তু দেশেরও কিন্তু ক্ষতি হচ্ছে। সর্বোপরি সব ক্ষতিটা কিন্তু আমাদের দেশেরই হচ্ছে। তো আমি সরকারি লোকজনদেরকে রিকোয়েস্ট করব যেন ইন্টারনেটটা যেন খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়, যেন আমরা কাজ করতে পারি, প্রবাসীরা টাকা পাঠাতে পারে, ঠিক আছে।
তো এটাই হচ্ছে। আর আমরা হচ্ছে নামাজ টামাজ পড়ে মাত্র ভাবলাম আপনাদের সাথে একটা আপডেট দিই, যার জন্য ভিডিও করা। তো ভিডিওতে যদি কোনো ভুল কথা কিংবা রং ইনফরমেশন, রং কথা বলে থাকি, আগে থেকে ক্ষমা প্রার্থী, কেউ ভুল বুঝবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দোয়া করেন যেন খুব তাড়াতাড়ি দেশটা দেশ ঠিক হয়ে যায়, দেশের পরিস্থিতি ঠিক হয়ে যায়, সবাই আগের মতো আবার চলাফেরা করতে পারি। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।